আইয়া করছি, এক কাম করি, ওই যারা আসল আছে ও থাকে বিদেশ, ওর যেটা বউ আছে না একবার নাইয়ের ফলে নাগাল চেহারা, দেখি আর বউটা পড়া হারি নাকি। হ, আর বউর বগলে যাই হন।
আরে হ, মাত্র আমার বড় পোলারে গোসল টোসল করে স্কুলে পাঠাইলাম, ছোটটা ঘুমায়। তুমি খাইছো? ও ডিউটি রাইতে না? বুঝি না তুমি কেমনে হে বিদেশ থেকে এত কষ্ট করো। শোনো, ঠিক মতো কি টাইম মতো খাও? টাইম মতো কিন্তু খাওয়া দাওয়া করবা। যত তাড়াতাড়ি সম্ভব বিদেশ থেকে আয়া পড়ো। ওই যে কথা আছে না, জামাই থায় বিদেশ, বউ থায় বাংলাদেশে, মানুষ তো নানান কথা কইবই, মানুষের মুখ কি বন্ধ করে রাখতে পারমু? আর এই যে সাবধানে কাজ করো কিন্তু। না আমি এখনো খাই নাই, খামু। ভিডিও কল দেওয়া লাগবে এখন না, দিমু হন ভিডিও কল পরে, সন্ধ্যার পরে দিও। আচ্ছা ঠিক আছে, রাখো তাইলে। I miss you, I miss you.
এরা কথা কবার চাইলাম, ফোনে এত বিজি থাকা ভালো না।
কিরে আলমগীর, ফোনে বিজি থাকা ভালো না মানে? আমার জামাই থাকে প্রবাসে, আমার জামাইয়ের সময় দেবো না কারে আমি সময় দেবো? আমার সংসার পোলা পাই না আর আমার জামাই,
না কইছিলাম কি, হে যত কাজে থাকে মোরা হেরা তো পেরা দেওয়া ঠিক না, কারণ আর মাসের জামাইতে বিদেশ গেছে, হেরা তো হের হারা দিন ফোনে থাকে না।
আর মানুষের আমি ফলো করে চলতে পারবো না। আমার জামাইরে কেমনে সময় দেওয়া লাগবে, কেমনে ভালোবাসা লাগবে, সেটা আমার দেখার বিষয়।
বাংলাদেশ আসাল।
আচ্ছা তোর কোনো কাম আছে আমার বাড়িতে?
আরে ভাবি হলেন এটা কথা কই আপনি, আপনি এরকম করেন কেন কে বোঝেন নাই? যদি আমি একদিন বেড়াবার নিয়ে চাইলাম,
আমার নেই বেড়াবি মানে? আমি তোর লাগে ঘুরতে যাবো কেন? তুই তোর গার্লফ্রেন্ড নিয়ে প্রেমিকা নিয়ে ঘুরতে যা, আমি ঘুরতে মুরতে যাবো না, বাড়িতে কোনো আমি বাইরেই হই না।
আসলে কি ভাবি কিবান কমু শোনেন, এই যে আপনি এলকা এলকা থাকেন না, আসলে ঠিক নাই।
তা কি করবো আমি একলা কই?
কারণ মনে করলেন যে
আমার পোলা আছে, আমার দুইটা পোলা আল্লাহ দিলে, আর জামাইয়ের লাগে কথা কই, সময় তোমার কাড়ি।
হ্যাঁ না কইছিলাম যে একদিনকে বেড়াবার নিয়ে যাবো যাইয়া
হাই গায়ের দোষ তুই,
এতে কি
তাই কি হবো তাই না? আমি বুঝতে পারছি আমার জামাই থাকে প্রবাসে, তুমি একটু আমার লাগে লাইন মারার চেষ্টা করো তাই না? সমস্যা না, আমিও লাইন মারবো, আমি রাজি।
আরে না পাগল,
আচ্ছা ঠিক আছে, আর একজনটা কি?
আর
আর একজন জামাই তো বিদেশ থাকে, বলছি শ্যামলি ভাবি, ভাবি এটা আহেনছে, সঙ্গী পাইছি আমরা।
হ্যাঁ থাকে হ্যাঁ না। আরে এই যে আবার হ্যাঁ এটা হটাবো কেন কে?
আই রে পাগল, হ্যার জামাইটাও তো বিদেশ থাকে, তারও তো খুব কষ্ট, বুঝো নাই?
হ্যাঁ
সেম আমরা দুজনে একই। ওই ভাবি, ভাবি সঙ্গী পাইছি, আহেন।
আরে
কি হইছে নিশি ভাবি?
কই সঙ্গী ভাই? ও ভাই
এই যে ভাবি আপনার জামাই থাকে বিদেশ, আমার জামাই থাকে বিদেশ, একটু বুঝেন না যে কইছিলাম রাইতে।
নন যাই দুজনে মিলাই রুমে নিয়ে যাই।
আরে না,
আরে আলমগীর সমস্যা কি? আমরা তোমার ভাবি, তুমি আমাকে দেবর, তুমি আমাকে কষ্ট বুঝবার আইছো নাও।
হ্যাঁ আরে না, এটা কই নাই কই না না, ওই এই যে কইছে কি?
আয় এখন এটা কইছ না কে? ওই এখন এটা কইছ না কে? হ্যাঁ এখন এটা কইছ না কে?
আরে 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 তাকু নাই কে কইছে যে ভাবি ভাই তো একা একা থাকি একটু গপ্প টপ্প করি।
হ্যাঁ এখন এটা কইছ না কে?
আয় বানার ওই তুই গপ্প করবি
হেডে
এই শরীফ ভাই,
প্রেম হ্যাঁ
এই এই আইতাছি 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 আইতাছি
শরীফ ভাই,
কেরাইতেছে কোনো সানসার নাই।
এই আইতাছি।
আয় শরীফ ভাই একটু তাড়াতাড়ি হচ্ছে,
কি হয়েছে?
শরীফ ভাই, আপনি তো খেলা কোন যে জামাই বিদেশ থাকে তো দুইজনের রিডুকা ভদ্রভাবে চইলো, আর কত ভদ্রভাবে চলমু? কিছু অভদ্র পুরুষ আছে আঙ্গ কি ভদ্র থাকবার দিব?
আমরা তো বাড়িতে আছি, তারপরে বাড়িতে খোসায়
কলার সাথে
মা মাইসা কি খবর?
জামাই বিদেশ থাই দেখে জামাই হেবা শুরু করবা তাই না? একদম কিন্তু বাইরে হেলামু।
এই তখন নাগাল কিছু পোলাহান আছে জাগনে আমাগো মতো মানুষ বিদেশ যাবে সাহস পায় না, বুঝছা? এই যে প্রবাসে যারা যায়, বুঝছা, দেশের মায়া ত্যাগ কইরে, বউ ফুলাহানের মায়া ত্যাগ কইরে এই দেশের উন্নতি করবার নিগে, নিজের সংসারের উন্নতি করবার নিগে যায়, বুঝছো? আর তোরা কি করস? তাকে বউ করে ডিস্টার্ব করস।
আর বিশ্বাস করে না, যেটা মনে করছেন হেডা নয়, এমনি আইছিলাম
এই প্রবাসীর বউ ঘরে যে ডিস্টার্ব করস, এইটার নিগে তোরে আমি কিছু কম না, তোর পানির ঠেসে ওরাই গলাবো, বুঝছা?
না। এই যে
তোমরা আর ধরো, তোমরা দুজনে মেন সুইচ দাও।
হ্যাঁ
এই তুই ভাবছস কি যে আমার জামাই প্রবাসে থাকে, ওই বাবির জামাই প্রবাসে থাকে, আই এক হোসাবি আর আমরা রাজি হয়ে যাম?
হ্যাঁ
না, এটা এই যে
শুন, সব নারী এক হয় না যে জামাই দূরে তুই আরেক পুরুষের নাকি নষ্টি ফষ্টি করব।
হ্যাঁ
বুঝছ নাই, আমরা হইলাম এক পুরুষে আসল।
প্রবাসীর বউ ঘরে তুই যে খারাপ মনে করস, প্রবাসীর বউ ঘরেও ভিতরে কষ্ট আছে, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমার আসলে ভুল হয়েছে, আমার আসলে আসলে ভুল হয়েছে, বুঝলাম এখন।
প্রবাসীর বউ গো আমি সম্মান করি, মায়ের চোখে দেখি।
হ্যাঁ
ক
ক ক
এই যে প্রবাসীর বউ গো, আমি খুব সম্মান করি, একবারে মায়ের চোখে দেই। হ্যাঁ করে হ্যাঁ হ্যাঁ পাগল
আঙ্গ মা ডাক দুজন রে।
ক না করে লঙ্গি খুলাম।
আর জীবনে খোঁজাবি যা কাউরে।
না, এরা ভাবি হয়, ভাবি হয়।
না মা ক, মা ক,
মা ক, মা ক, ভাবি গো মা ক, লঙ্গি খুললাম।
হ্যাঁ হ্যাঁ এই যে মা কইছি, হ্যাঁ এই যে কইছি, মা কইছি, মা কইছি, মা কইছি,
ক ক ক ভাবি পুতলাটা নিয়েন,
কোনটা রে কইছ?
মা কইছি, দৌড়াটা কইছি, দৌড়াটা কইছি, আপনারা কইছি।
কইছ
যা আর বাড়ির দ্বারা হবি না।
বুঝছেন শরীফ ভাই,
তোমার ঘরে মা কইয়ে আমার আব্বা কইয়ে থয়ে গেল, তাহলে তোমার কোনো গাঙ্গা বড় জুড়ি বানিয়ে গেল।
আর মস্কারি কইরেন না, যাই নিশি ভাবি কাম করতাছি।
আপনি না শরীফ ভাই খালি মস্কার উপরেই থাকেন আপনি। আচ্ছা ঠিক আছে, আবার ভিডিও কল দিচ্ছি কোথায় গিয়ে।
হায় রে হায় রে, ওই কথা কইয়ে এই শালা করে পাড়া দিয়ে গাড়ানো উচিত। প্রবাসী শালা জ্বালা।
হাই রে হাই, এহারে অল্প নিকা পাইছাইলাম। তাই তো আমারই ভুল। কি কোন ভাই, এই যে প্রবাসীর বউ গছ আছে, এরা হাইরে কষ্ট থাকে ভাই, বুঝছেন? আর হ্যাঁ করে এবার করে চালানটা মনে করলেন যে ঠিক নাই।